আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি আপনাদের দোয়ায়। আর এই যে ফল দেখছেন গুছাচ্ছি, আমি আর আমার হাজব্যান্ড মিলে এই ফলগুলো গুছাচ্ছি। অনেকগুলো ফল নিয়ে আসছে বাজার থেকে। আমি একটু অসুস্থ, এই কারণে সে আমার জন্য ফল নিয়ে আসছে। বলছে খেয়ে দে, সুস্থ হও, আর এই সংসার তো চলে না, তুমি অসুস্থ হয়ে পড়ে থাকলে কে দেখবে সংসারটাকে বলো। আসলে আমি সুস্থ হওয়ার কারণে ফল আনে না, আমি মানে সুস্থ থাকলেও সে কন্টিনিউ ফল নিয়ে আসে বাসায়। আর এই যে শাকটা দেখতে পাচ্ছেন, এই শাকটা আমার ভীষণ ভীষণ প্রিয়। আমার হাজব্যান্ড বাজার থেকে ফল নিয়ে আসার পরে আমার ছেলের বউ আসছে বাড়ি থেকে, ওদের বাড়ি থেকে, তাই ওর বাবাও ওর জন্য বা আমাদের জন্য অনেক ফল পাঠিয়েছে। বলেন তো এত ফল কি হবে? আমাকে আর আমার ফ্যামিলি সহ আস্তে আস্তে খেতে হবে, তাছাড়া তো উপায় নাই, নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে এক এক করে সব ফল বের করছে, গুছাচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, কারণ আমি বেশি কাজ করতে পারি না। আমার কাজ করতে গেলেই খুব কষ্ট হচ্ছে ইদানিং। তো আমি চাই সবাই সুস্থ থাক আর আমিও যেন সুস্থ থাকি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে উঠি। আর মন থেকে সবাই দোয়া করবেন আমার জন্য। তো সবার দোয়া থাকলেই আল্লাহ পাক আমাকে অনেক সুস্থ করে দিবে। তো এদিকে কাজ করছে, আমি ছেলের বউকে বললাম তুমি একটা ডালা নিয়ে আসো, শাকটা বেছে রাখি। শাকটা দেখে আমার এত পছন্দ হয়ে গেছে যে আমি রাতের বেলায় শাকটা বেছে নিয়েছি। জানেন, শাক সবজি খেতে আমার ভীষণ ভালো লাগে, খুব পছন্দ। আর এর সঙ্গে একটা জিনিস আমি রান্না করব এই শাক দিয়ে, আমার ভীষণ পছন্দের একটা জিনিস, সেটা হলো আচ্ছা একটু পরেই বলি সেটা, আপনারা নাক সিটকাবেন। অনেকেই আছেন খান না, আবার অনেকের কাছেই অনেক প্রিয়, আমার কাছেও খুব প্রিয় শুটকি মাছ। তো যাই হোক, এটা হলো আমার ছেলের বউ কামরাঙ্গা বাড়ি থেকে নিয়ে আসছে। আনার সঙ্গে সঙ্গে আমি বললাম, আমাকে একটু মাখিয়ে দাও লবণ আর ঝাল দিয়ে, আমার সকাল থেকেই টক খেতে ইচ্ছা করছিল। আজকে আমি ভীষণ অসুস্থ ছিলাম সকালবেলা, অলরেডি আমার ভীষণ চোখ দিয়ে পানি আসছিল যে আমি এত অসুস্থ কেন হলাম। তো রাতের বেলা ছেলের বউ আসার সঙ্গে সঙ্গে আমাকে মাখিয়ে দিল, আমি বসে বসে তৃপ্তি সহকারে খেলাম। এত মজা লাগছে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। বিশ্বাস করেন, এই কামরাঙ্গাটা আমি আগে কখনো বেশি খাই নাই, আমার টক খেতে ভালো লাগে না। তারপরে আমার হাজব্যান্ড আমাকে আম ছিলে দিচ্ছে আর আমি চেয়ারে বসে বসে আমগুলো খাচ্ছি। আমাকে সবাই কেয়ার করছে, কারণ আমি একটু অসুস্থ, এই কারণে যেন আমি সব সময় সুস্থ থাকি। তারপরে চলে গেলাম পরের দিনে হাসপাতালে। সকালবেলা এই যে দেখছেন খুব বৃষ্টি হচ্ছে, একদম ভিজে গিয়েছিলাম, জুতা টুতা সব ভিজে গিয়েছিল। তারপরেও দেখছেন আকাশে কত মেঘ, এই মেঘগুলো দেখেন, শুধু বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টির ভিতরেই ডাক্তার দেখাইলাম, টেস্ট করলাম, আবার বাড়ি ফিরে আসলাম। বাড়িতে এসে দেখি আমার গাছগুলো একদম শুকিয়ে গেছে। যদিও বাহিরে বৃষ্টি, কিন্তু বেলকুনিতে তো আর বৃষ্টি আসে না, এই জন্য ওদের গায়ে আমি পানি স্প্রে করে দিচ্ছি। ওদের গায়ে পানি স্প্রে করে দিলে ওরা অনেক সতেজ থাকে, ওদের মনে হয় অনেক ভালো লাগে, কারণ বাহিরের বৃষ্টিটা তো আর ওদের গায়ে পড়ছে না। এই জন্য আমি ওদের গায়ে পানি স্প্রে করে দিচ্ছি যেন ওরা ভালো থাকে, সতেজ থাকে। তো আমার এই গাছগুলো আমার ভীষণ পছন্দের। আসলে আমি সেইভাবে গুছাইতে পারতেছি না। আর তারপরের দিন এটা যেমন শুটকির কথা বললাম আপনাদের কাছে একটু আগে, এটা হলো আজকের ভিডিও। যেহেতু আমি আজকেই বাজারে গিয়েছিলাম, কাঁচামরিচের কি দাম হয়ে গেছে বাজারে, অনেক দাম। এইটুকু কাঁচামরিচ কত জানেন? পঞ্চাশ টাকা। কালকে রাতে তো আরও বেশি চেয়েছিল। আমি আজকে সকালে একটু একটু করে হেঁটে হেঁটে গিয়ে নিয়ে আসলাম। আর ওই যে দেখতে পারলেন শুটকি, একটু আগেই তো বললাম যে আমার খুব পছন্দের একটা খাবার শুটকি। অনেকেই নাক সিটকাবেন, অনেকেরই ভালো লাগে না, কিন্তু আমার ভীষণ পছন্দ লাগে। ওই যে লাউ শাকটা দেখাইলাম না, ওইটা দিয়ে আমি লাউ শাক দিয়ে এই মাছ দিয়ে, শুটকি মাছ দিয়ে রান্না করে খাবো। সঙ্গে কিন্তু কাঁঠালের বিচিও দিব, জানেন।
আর দেখি চেষ্টা করব ওই রান্নাটা ভিডিও করার জন্য, যদি পারি, যদি শরীরটা ভালো লাগে। আসলে ভিডিও করা অনেক কষ্ট। তারপরে বাজার থেকে এসে আমি একটু গাছেদের কাছে চলে গেলাম, গাছেরা কি করছে দেখতে গেলাম, কার গায়ে পানি আছে কার গায়ে পানি নেই এগুলা দেখছিলাম। আর একটা সুন্দর ফুল ফুটে আছে, সেই ফুলটাকে একটু ধরে দেখলাম, ও খুব সুন্দর করে ফুটে আছে। আসলে গাছে ফুল দেখলে আমার অনেক ভালো লাগে। এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন, এটা ভীষণ সুন্দর একটা ফুল। আসলে আমার বারান্দায় কোনো রোদ আসে না, তারপরেও আমি রেখে দেই। আর এই যে কলমি শাক বাজার থেকে এনেছিল আমার হাজব্যান্ড, আমি কলমি শাকের ডাঁটাগুলো পানির ভিতর রেখে দিয়েছিলাম, সুন্দর হয়ে গেছে আবার। এই যে ফুলটার কথা বললাম একটু আগে, এই ফুলটা ভীষণ ভালো লাগে। ফুল, গাছ, পাখি আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই যে শাকগুলো উঠিয়ে খেতে হবে, না হলে এই শাকগুলো আরও বড় হয়ে যাবে। তারপরে একটু পরেই বৃষ্টি, খুব বৃষ্টি। ভাগ্যিস বাজার থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, না হলে তো পুরোই ভিজে যেতাম, এত বৃষ্টি হচ্ছে বাহিরে। তারপরে একটু ভিডিও করে নিলাম যেন আপনাদেরকে বলতে পারি যে আমি বাজার থেকে আসার পর এই বৃষ্টিটা শুরু হয়েছে। আসলে পায়ের ব্যথা তো, আমি একটু একটু করে হেঁটে হেঁটে আসছিলাম আর চিন্তা করছিলাম যে আমি যদি ভিজে যাই, যদি এখন বৃষ্টি আসে। আসলে আমি ছাতা নিয়ে গেছিলাম না, ছাতাটা নিয়ে গেলে হয়তো বা এত চিন্তা করতাম না। তো ইচ্ছা করছিল না ছাতাটা নেই, এমনিতেই ভালো লাগছে না যেতে, তারপরেও ছাতা নিব এই জন্য ছাতা না নিয়েই চলে গেছি। তারপরে এই যে বৃষ্টির ভিতরে বাতাস হচ্ছে, কি সুন্দর বাতাস। আর আমি তো পুরাই ঘেমে গিয়েছিলাম, কারণ বৃষ্টির আগে এমন একটা গরম দেয় যে সহ্য করা যায় না। তো সবাই ভালো থাকবেন।